রাজধানীর পূর্ব আগরতলা থানার পুলিশ তিনটি চুরি যাওয়া বাইক সহ কুখ্যাত তিন চোরকে আটক করতে সক্ষম হলো। শুক্রবার পূর্ব আগরতলা থানার ওসি রানা চ্যাটার্জি এক সাংবাদিক সম্মেলন করে জানান, গত চব্বিশ ডিসেম্বর রাজধানী আগরতলার শিবনগর এলাকার গেদুমিয়া মসজিদ প্রাঙ্গণ থেকে অর্ধেন্দু শেখর চৌধুরীর একটি বাইক চুরি হয় বলে অভিযোগ জানান। এরপর আরও কিছু বাইক চুরির খবর আসে। এই চুরির ঘটনাগুলির তদন্তে নেমে পুলিশ আন্তঃরাজ্য বাইক চোর চক্রের এক কুখ্যাত সর্দার রঞ্জিত সরকারকে আটক করা হয়। তাকে জিজ্ঞাসাবাদ চালিয়ে তার আরও দুই সহযোগীকে আটক করা হয়। সে সঙ্গে চুরি যাওয়া তিন বাইক তাদের কাছ থেকে উদ্ধার করা হয়। আটক অন্য দুই চোরের নাম রুবেল সরকার ও সানি সাহা। এ সকল চুরি যাওয়া বাইকের কিছু কিছু বাংলাদেশেও পাচার করা হয় বলে তারা জানতে পেরেছেন। এ সকল পাচারকারীদের কয়েকজনকে চিহ্নিত করা হয়েছে। কিছুদিনের মধ্যে তাদেরকেও আটক করা হবে বলে জানিয়েছেন ওসি।
এই ডিসেম্বর মাসের চব্বিশ তারিখ, গত চব্বিশ তারিখ আমাদের চিত্তরঞ্জন গেদুমিয়া মসজিদের সামনে থেকে একজন অর্ধেন্দু শেখর চৌধুরী, ওনার একটি Pulsar bike two fifty C C T R zero one A P four nine five five এটি চুরি হয়েছিল। তো উনি সঙ্গে সঙ্গে পুলিশ স্টেশনে রিপোর্ট করেন। পরবর্তী সময়ে আমরা আরও কিছু বাইকের চুরির আমাদের কাছে খবর আসে। আমরা সমস্ত জিনিস চুরির যাওয়া যেগুলি বাইকটি খোঁজার জন্য আমরা একটা টিম গঠন করি পূর্ব থানা। তারপর আমরা এই আপনার এই চোরের যে গ্যাং, একটা interstate gang, bike lifting gang আছে, তার একটা সর্দার রঞ্জিত সরকার, ওকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই। পরবর্তী সময় কিছু এলাকাবাসীর সহায়তায় এবং এই আমাদের এই তার ইন্টারোগেশনের পরে, রঞ্জিত সরকারের ইন্টারোগেশনের পরে তার আরও দুজন অ্যাসোসিয়েট, একজনের নাম হচ্ছে আপনার রুবেল রুবেল সরকার, আরেকজনের শনি সাহা, তাদেরকেও আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই এবং আমরা তিনটি বাইক, চুরির বাইক আমরা উদ্ধার করি। এই তিনটি বাইকই আমাদের এখানে আপনাদের কাছে আমরা আমাদের সামনে দিকে ডিসপ্লে করা আছে। একটি তো হচ্ছে পালসার টু ফিফটি সিসি, আরেকটিও পালসার, আর আরেকটি ইয়ামাহা বাইক। সেগুলি সমস্ত তিনোটা বাইকই চুরি এবং এগুলি তারা চুরি করে বাইকটি তারা যেরকমভাবে এখান থেকে পাচার করে আপনার বাংলাদেশে নেওয়ার একটা তাদের গ্যাং আছে, তাদেরকেও আমরা আইডেন্টিফাই করেছি কয়েকজনকে। আমরা এই তিনজন যে বাইক চুরির যে গ্যাং, তাদেরকে আমরা গ্রেপ্তার করেছি এবং আদালতে আজকে পুলিশ রিমান্ডের জন্য আমরা পাঠাবো। পরবর্তী সময় তাদেরকে ইন্টারোগেশন করে আমাদের আমরা আশাবাদী আরও কিছু আমরা বাইক উদ্ধার করতে পারবো এবং তাদের যে গ্যাংটা, গ্যাংয়ের যে মেম্বারগুলি সবাইকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হব।
তাদেরকে কোথা থেকে অ্যারেস্ট করা হয়েছে এবং বাইকগুলো কোথা থেকে রিকভারি করছে?
কোথা থেকে গ্রেপ্তার করেছে? তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে, একজনকে অ্যারেস্ট করা হয়েছে আপনার তুলাকোনা এলাকা থেকে, একজনকে অ্যারেস্ট করা হয়েছে আপনার আপনার মহেশকলা এলাকা থেকে। তো এই তাদের গ্যাং আছে, গ্যাংয়ের দুজন একসঙ্গেই ছিল। আর বাইক তো একটা আপনার ওই তুলাকোনা এলাকা থেকেই আমরা এবং মহেশকলা এলাকাতে প্লাস টাউন প্রতাপগড় এলাকা থেকে আমরা উদ্ধার করেছি।
C N E T V, channel for news and entertainment.